দেখুন, আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের কোয়েল পাখি, এই পাখিগুলো না ডিম দেয়। আমাদের এখানে 38টা পাখি আছে, তার মধ্যে মেল আছে 8টা আর ফিমেল আছে 30টা। আমাদের এই পাখি থেকে প্রত্যেক দিন 25টা করে ডিম পাওয়া যায়। এই যে 38টা পাখি আছে, এই 38টা পাখির মধ্যে 30টা আছে ফিমেল আর মেল আছে 8টা। তাহলে আমাদের এর মধ্যে থেকে 5টা ডিম বাদ যায়। মানে মাঝে মধ্যে ধরেন এক একটা ডিম এক একটা পাখিতে হয়তো দিল না, সেরকম করে মানে 25টা করে আমরা ডেলি ডিম পাই, 25, 26, 24 এরকম করে আমরা ডিম পাই। এই যে আমাদের পাখি দেখুন, এটা আমাদের হচ্ছে পানির পাত্র। এই দুটো হচ্ছে খাবারের জায়গা, এটাতে খাবার দেওয়া আছে, ওই একটাতে খাবার দেওয়া আছে। দেখুন খাবার কাছে পাখিতে আমাদের দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন এটাতে পানি খাচ্ছে। আবার আমরা পরের ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই এখান থেকেই শেষ হলো।